ভাবুন তো, সমুদ্রের ধারে বালির ওপরে সূর্যের আলো পড়ছে, আর সেই বালি একদিন পরিণত হবে এমন এক জিনিসে যা আমাদের জানালা, বোতল, গাড়ির উইন্ডশিল্ড, এমনকি আপনার মোবাইলের স্ক্রিনেরও অংশ। এই জিনিসটার নাম কাচ। আজ আমরা জানব কিভাবে হাজার হাজার বছর আগে বালু আর আগুনের মেলবন্ধনে জন্ম হয়েছিল এই জাদুকরী বস্তুটির, আর কিভাবে সেটা আজকের প্রযুক্তির হৃৎপিণ্ডে জায়গা করে নিয়েছে। প্রথম কাচের গল্প শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব 3500 সালে প্রাচীন মেসোপটেমিয়া আর মিশরে। তখনকার মানুষরা দুর্ঘটনাবশত বালু, ছাই আর চুনের মিশ্রণে পুড়িয়ে ফেলেছিল আগুনে। ফলাফল এক ধরনের শক্ত চকচকে পদার্থ, যেটা সূর্যের আলোয় ঝলমল করছিল। সেটাই ছিল প্রথম দিকের কাচ। তবে শুরুতে এটা শুধু গয়নার পুঁতি বা ছোট অলংকার বানাতে ব্যবহৃত হতো। সময় গড়িয়ে খ্রিস্টপূর্ব 15 সালে মিশরীয়রা শিখে ফেলল কাচ দিয়ে পাত্র বানাতে। তাদের কাচের পাত্র ছিল নীল, সবুজ আর লাল রঙের রঙিন, যেন আধুনিক স্টেন গ্লাসের প্রাচীন সংস্করণ। তবে স্বচ্ছ কাচ তখনও তারা বানাতে পারত না। খ্রিস্টপূর্ব 100 থেকে খ্রিস্টাব্দ 100 রোমান সাম্রাজ্য কাচের ইতিহাসে বিপ্লব ঘটালো। তারা উদ্ভাবন করল গ্লাস ব্লোয়িং টেকনিক, যেখানে গলিত কাচে ফু দিয়ে নানা আকার তৈরি করা যেত। এ সময়ে প্রথম জানালার কাচ বানানো শুরু হয়। কল্পনা করুন, প্রথমবারের মতো কোনো ভবনের ভেতরে আলো আসছে কাচের জানালা দিয়ে। মধ্যযুগে ইউরোপে কাচের ব্যবহার কিছুটা কমে গেলেও ইসলামী স্বর্ণযুগে কাচ শিল্প বিকশিত হতে থাকে। অষ্টম থেকে 1300 শতাব্দীতে সিরিয়া ও পারস্য অঞ্চলের কারিগররা তৈরি করল সুন্দর খোদাই করা কাচ, রঙিন কাচের বাতি, এমনকি বিজ্ঞানের জন্য লেন্স। 1590 সালে কাচের লেন্স দিয়েই আবিষ্কার হয় প্রথম মাইক্রোস্কোপ। 1608 সালে তৈরি হয় টেলিস্কোপ, যার সাহায্যে গ্যালিলিও চাঁদে ক্রেটার দেখতে পান। একসময় যেটা ছিল গহনার অংশ, সেটা এখন মহাবিশ্ব আর জীববিজ্ঞানের দরজা খুলে দিল। 1900 শতাব্দীর শিল্প বিপ্লবে বদলে দিল কাচ উৎপাদনের চেহারা। কারখানায় ব্যাপক হারে স্বচ্ছ কাচ তৈরি শুরু হলো। এর ফলে শহরের প্রতিটা জানালায়, প্রতিটা বোতলে, এমনকি গ্লাসের শোকেসেও কাচের দাপট দেখা গেল। আজকের দিনে কাচ শুধু জানালা বা বোতলে সীমাবদ্ধ নয়। আমাদের মোবাইলের গরিলা গ্লাস, গাড়ির নিরাপদ টেম্পার্ড গ্লাস, ল্যাবের টেস্ট টিউব, সোলার প্যানেল, সবখানে কাচের আধিপত্য। এমনকি মহাকাশযানের জানালাও বিশেষ ধরনের কাচ দিয়ে তৈরি। বালু থেকে শুরু করে আগুনে গলন আর হাজার বছরের বিবর্তনের পর আজকের স্মার্ট স্ক্রিন। কাচের ইতিহাস আসলে মানুষের কৌতূহল, উদ্ভাবন আর সৌন্দর্যবোধের গল্প। তাই যখন পরের বার কোনো জানালার বাইরে তাকাবেন, মনে রাখবেন, আপনার চোখের সামনে যে স্বচ্ছ দুনিয়া, তার পেছনে লুকিয়ে আছে 5000 বছর আগের এক জ্বলজ্বলে ইতিহাস।